আগলে রাখো।
এভরিওয়ান, চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে হচ্ছে বাড়িতে একটা অনুষ্ঠান, তো সেই তোড়জোড়ই আর কি ওদিকে শুরু হয়ে গেছে। সকালবেলায় ছোটো মা আসছে, ছোটো মা আর কি মার হাতে হাতে কাজ করছে, যেহেতু আমাকে কোনো কাজে হাত লাগাতে দেওয়া হচ্ছে না এই মুহূর্তে, সেহেতু ছোটো মা আর মা দুজনে মিলে করছে। তো সকালবেলায় বাবু বাজার করে নিয়ে এসছে, একদম টাটকা টাটকা বাজার। আর এখন আরও কিছু জিনিসের প্রয়োজন, আমার বর যাচ্ছে আর কি বাজারে, দই মিষ্টি এগুলো আর কি আনতে হবে। আর ছোটো মা এখন কাটছে সবজি। সকালবেলা উঠে দেখি বাবু আর কি কলপাড়ে আর কি মাছ কাটছিল, তারপরে এখন ছোটো মা সবজি কাটছে। তো 5 রকমের ভাজা করা হবে। তো কি অনুষ্ঠান সেটা তোমাদেরকে একটু পরে বলবো আমি। ওই যে ও চলে যাচ্ছে বাজারে। আর কি কি কেনাকাটি বাকি আছে? ফল, 5 রকমের ফল, দই, মিষ্টি, 5 রকমের মিষ্টি। এই অনুষ্ঠান সম্পর্কে আমি তেমন কিছুই জানি না, হয়তো 5 রকমের রান্না হবে। তো তার জন্য আর কি পাঁচমিশালি একটা তরকারি হবে, তার জন্য মা চলে গেছে হচ্ছে ওইদিকে আমাদের পুঁই শাক গাছ আছে, পুঁই শাক কাটতে, যেহেতু পুঁই শাক লাগবে। তো চলো ওই দিক থেকে আগে ঘুরিয়ে নিয়ে আসি। তো ওইদিকে আমাদের পুঁই শাক গাছ আছে, তো এখান থেকে আর কি পুঁই শাক নেওয়া হলো।
চলো।
এই দিকটা পুরো জঙ্গল হয়ে গেছে। আর এই দিকটায় তোমরা তো জানো এখানে আমি ফুল গাছ লাগিয়েছিলাম। গোলাপ গাছগুলোর ভীষণই বাজে অবস্থা, যেহেতু এখন গোলাপের সিজন না, ওই জন্য গোলাপ গাছগুলো এরকম অবস্থা। তো শীতের আগে আগে গোলাপ গাছগুলো পুরো আর কি ছেটে দেওয়া হবে, তারপরে সুন্দর করে হবে। আর এদিকে এগুলো হচ্ছে রজনীগন্ধার মানে গাছ। আর এটা হচ্ছে কাঠগোলাপ, তোমাদেরকে লাগানোর সময় তো দেখিয়েছিলাম না, লাগানোর পরে দেখিয়েছিলাম। আর ওইদিকে দুটো জবা গাছ আছে, ওই দুটো তুলে ফেলবো। আর এখানে এটা একটা লতানো ফুল গাছ, নাম জানি না আমি। তো অনেকদিন ধরে আমি ডাস্ট অ্যালার্জিতে ভুগছি, আর বাইরে অর্থাৎ রাস্তাঘাটে ধুলোবালির কথা নয় বাদই দিলাম, আমাদের ঘরের ভেতরের বালিশের সোফা এবং বিভিন্ন ফেব্রিক সার্ভিসে যে সমস্ত ধুলোবালি জমা হয় সেগুলো তো খুব সহজে চোখে পড়ে না। যেহেতু এগুলো চোখে পড়ে না সেহেতু আমি পরিষ্কার করবো কি করে, মানে বুঝবো কি করে। আগেকার দিনে মা ঠাকুমারা কি করতো, এই কাঁথা কম্বল তোষক এই সমস্ত জিনিসে আর কি ধুলোবালি পড়লে তারা এগুলো রোদে দিয়ে লাঠি দিয়ে পিটিয়ে পিটিয়ে ধুলোবালিগুলো পরিষ্কার করতো। আর এখনকার দিনে তো এই সমস্ত কেউ করে না। আগেকার দিনের মা ঠাকুমারা যেটা করতো সেটা খুবই কষ্টকর একটা উপায়, আর আমি কিন্তু খুব সহজ একটা পদ্ধতি পেয়েছি, তার জন্য কিন্তু আমি কিনেছি Agaro Grand Bed vacuum Cleaner. তো চলো এটা ব্যবহার করে তোমাদেরকে দেখাই। এটা হলো Agaro Grand Bed vacuum Cleaner. এটা 220 ভোল্টের, ডাস্ট কালেকশনের জন্য এটাতে রয়েছে সাইক্লোনিক টেকনোলজি। এটাতে রয়েছে 12K Pascal suction পাওয়ার। এটাতে কিন্তু 400 ওয়াটের পাওয়ারফুল মোটরও রয়েছে। এর সাথে রয়েছে একটা লম্বা কর্ড। তো এটা হচ্ছে পাওয়ার অন অফ বাটন, আর এই বাটনটা প্রেস করে এই ফিল্টারটা আর কি খোলা যায়। এই যে এখানে লক আনলক সিম্বল রয়েছে, এটা এভাবে ঘুরিয়ে খোলা যায়। এটা হলো হেফা ফিল্টার। এই হেফা ফিল্টারের কারণে অন্যান্য ভ্যাকুয়াম ক্লিনারের তুলনায় আগারোর এই বেড ভ্যাকুয়াম ক্লিনার খুব সামান্য ধুলো আর ব্যাকটেরিয়া পরিবেশ রিলিজ করে, আর এখানে ধুলোগুলো জমা হয়। এই বোতামটা প্রেস করলে নিচে একটা ভাইব্রেশন তৈরি হয়, ফলে ধুলোগুলো সারফেস থেকে সহজেই বেরিয়ে আসে। আর এই যে এখানে স্টেরিলাইজেশনের জন্য রয়েছে ইউভি লাইট। আর এখানে তিনটে চাকা দেওয়া হয়েছে যাতে সহজেই মুভ করানো যায়। তো চলো এবার তোমাদেরকে এটা ব্যবহার করে দেখাই। প্রথমে আমি বেডশিটের ওপরে ধুলোবালিগুলো পরিষ্কার করে নেব। আর দেখো কত সহজেই আর কি মুভ হচ্ছে, আর বাইরে থেকে কিন্তু পুরো বোঝা যাচ্ছে যে সারফেস থেকে সহজেই ধুলোবালিগুলো আর কি বেরিয়ে আসছে। তো আমি বেডশিটটা তো পরিষ্কার করে নিয়েছি, তো অনেকটা কিন্তু ধুলো বেরিয়েছে। এবার আমি বালিশগুলোর কভারগুলো আর কি পরিষ্কার করে নেব। তো আমি তো দেখে অবাক হয়ে যাচ্ছিলাম যে ফিল্টারের ভেতরে কত ধুলো জমা হচ্ছিল আস্তে আস্তে। তো এতটা ধুলো আমাদের বালিশে বা বিছানার চাদরে আর কি জমা হয়ে থাকে, আমরা দেখতেই পাই না।
তো এবার আমি ম্যাট্রেসটা পরিষ্কার করে নেবো। আর এটা কিন্তু ব্যবহার করা খুবই ইজি, তোমরা আশা করি দেখে বুঝতেই পারছো
কত সহজেই আর কি পরিষ্কার হচ্ছে, আর ভেতরেও কিন্তু ধুলোবালিগুলো জমা হচ্ছে। এটা ম্যাট্রেস, বেডশিট, বালিশ, কম্বল, সোফা প্রভৃতি ফ্ল্যাট সারফেসের ওপরে অ্যাপ্লাই করা যায়। তো আমার তো পরিষ্কার করা হয়ে গেল। এবার তোমাদেরকে এই হেফা ফিল্টারটা আমি খুলে দেখাই যে ভেতরে কতটা ধুলো জমা হয়েছে। তো দেখো কতটা আর কি ধুলো বেরিয়েছে। আমি তো দেখে অবাক হয়ে যাচ্ছিলাম যে আমাদের বেডশিটে, বালিশে এবং ম্যাট্রেসে এতটা ধুলো পড়েছিল।
আর এটা কিন্তু আমি অ্যামাজন থেকে নিয়েছি, তোমরা যদি নিতে চাও আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা এখান থেকে অর্ডার করে নিতে পারো। তো বৃষ্টির কারণে সব গাছগুলো আর কি সুন্দর হয়ে গেছে। তো এই কটা গাছ আর কি আমি রিসেন্ট লাগিয়েছি। আর ওই দেখো একটা ফুলও ফুটেছে, কত সুন্দর। এখানে প্রত্যেকটা গাছই জবা। এটা হচ্ছে হলুদ জবা, এটা জানি না এটা অরেঞ্জ না লাল না গোলাপি, বুঝতে পারছি না। আর এটা হচ্ছে, এই গাছটাতে হচ্ছে 6 রকমের ফুল হবে, এক একটা ডালে এক এক কালারের ফুল। আর এটা হচ্ছে বেগুনি কালারের জবা, আর ওইটা হচ্ছে সেই কুচি কুচি টাইপের লাল জবা, আর ওইটা হচ্ছে লক্ষ্মী জবা, আর এটা লাল জবা। চলো দেখি ভেতরে কি কি হচ্ছে তোমাদেরকে দেখাই। কারেন্টও নেই, কিছুদিন হয়েছে কারেন্টে মানে এত সমস্যা করছে, আমি যে কি যে বলবো, মানে প্রতিদিন রাত্রে 10টার পর থেকে কারেন্ট থাকছে না, আর গরমে একদম বাজে অবস্থা হয়ে যাচ্ছে আমাদের। মানে সারাদিন যদিও কারেন্ট না থাকে তাও কোনো অসুবিধা হয় না, একটু ঘুরে ঘুরে বেড়ানো যায়, একটু বাইরে দিয়ে হাওয়া হয়, বাইরেও বসা যায়, কিন্তু রাত্রে যদি কারেন্ট না থাকে তাহলে যে কি অসুবিধা হয়। এদিকে ঘুমেও মানে একদম চোখ মেলতে পারি না, এদিকে গরমে অস্থির লাগে। তো চলো এবার ভেতরে যাওয়া যাক। এইখানে হচ্ছে রান্না হবে।
বলো, এই যে হচ্ছে কুটনি কুটছে,
বাবা, এই যে সবে আনলো পুঁই শাক, কাটা হয়ে গেল।
কুটনি মাছ। হ্যাঁ, কাটা হয়ে গেল। ছোট মা
কলা কলা দেবানি বাজায়।
না, আর লাগবে না।
পাঁচ রকম হয়েছে।
হ্যাঁ,
আজকে যদি সারাদিন কারেন্ট না আসে তাহলে কি হবে?
কি হবে ওই তো, হ্যাঁ, রান্না করবার সময় হাওয়া করবে।
তোমার মেয়ে আমাকে হাওয়া করবে, তোমার মেয়ে হাওয়া করবে আমাকে, কি আর হবে বলো।
আর কি করবে?
তো ভাইও আসছে, কিন্তু ভাই একটু পরে আসবে।
তোর ভাই আসলে তারপরে হাওয়া করতে পারবে।
কি কি রান্না হবে ছোট মা বলা যাবে কি বলা যাবে না? না সারপ্রাইজ?
হ্যাঁ, বলা যাবে না।
বলো বলো।
রান্না হবে 5 রকমের ভাজা, একটা নিরামিষ তরকারি, মুগ ডাল, মাছের ঝোল, পায়েস, এগুলো রান্না। বাদ বাকি হ্যাঁ চাটনি হবে, পাঁপড় হবে।
চাটনি, পাঁপড়, ওই যে আম এনেছে।
হ্যাঁ,
কাঁচা আম?
হুম, বড় বড় তিনটে কাঁচা আম এনেছে।
বাবা।
চাটনি হবে, চাটনি, আমের চাটনি।
তো নিচে সমস্ত কিছু রেডি টেডি করে আর কি রান্না চাপিয়ে দেওয়া হয়েছে। আর এখন বাজে হচ্ছে 9:10 মতো। আমাকে স্নান করে নিতে বলা হয়েছে, আর আমি স্নান টানও করে নিয়েছি। তো 12টার আগে আমাকে খেতে দেওয়া হবে, মানে বসানো হবে। তো তোমাদেরকে তো বলাই হয়নি যে আজকে কি, আজকে হচ্ছে Panchamrito anusthan. তো এটা হয়তো 5 মাসে করে, হয়তো কি 5 মাসেই করে। আমি এর সম্পর্কে আগে কখনো শুনিনি যে 5 মাসে এরকম একটা নিয়ম আছে বা নিয়ম থাকতে পারে, এটা আমি আগে কখনোই শুনিনি। আমি জানতাম যে 7 মাসে 7 দেয় আর 9 মাসে হয়তো 7 দেয়, কিন্তু 5 মাসে এরকম পঞ্চামৃত বলে কোনো অনুষ্ঠান হয় সেটা আমি জানতাম না, এবারই এসেই জানতে পেরেছি। তো সেটাই আজকে আর কি হবে। তো ওইদিকে রান্না টান্না সমস্ত কিছু আর কি শুরু হয়ে গেছে, আর 1-1.5 ঘন্টার মধ্যে হয়তো রান্না কমপ্লিট হয়ে যাবে। তারপরে আর কি আমাকে বসানো হবে। তো বসানো হবে হচ্ছে নতুন শাড়ি, নতুন ব্লাউজ, সায়া সব কিছু পরিয়ে, তারপরে হচ্ছে আশীর্বাদ করা হবে। তারপরে সকাল থেকেই উপোস, তারপরে আর কি মানে সাজিয়ে দেওয়া হবে থালাতে 5 রকমের আর কি রান্না, আর হচ্ছে 5 রকমের ফল, 5 রকমের মিষ্টি। তো চলো নিচে যাওয়া যাক। এখানে কিন্তু ডালটা ফোড়ন দেওয়া হচ্ছে, আর এখানে মাছ ভেজে নেওয়া হয়ে গেছে। হাফ রান্না এখানে, হাফ রান্না ওইখানে। এখানে আর কি সমস্ত রান্না দেখছি হয়ে যাচ্ছে।
আমার একটা বাটি দিয়ে দাও, আমাকে একটা বাটি দিয়ে দাও।
এখানে মাছের ঝোল, আর এদিকে পায়েস, গুড় দিয়ে পায়েস, খুব সুন্দর গন্ধ বেরিয়েছে।
ও ওর জন্য আগে আগে পায়েসটা তুলে রাখবো।
হ্যাঁ হ্যাঁ, আমি বর্ডার দেখেছি।
পায়েস হয়ে গেছে।
এবার বাকি আছে শুধু এই পাঁচমিশালি তরকারি আর হচ্ছে ভাত, তাই তো? ডাল টাল সমস্ত কিছু হয়ে গেছে। গরমে অবস্থা খারাপ সবার।
ছোট মা হচ্ছে রাঁধুনি।
হ্যাঁ, ছোট মাই আর কি সমস্ত রান্না।
হেডকু কাজ আসেনি, হেল্পারে করছে।
কাকুর তো অফিস আছে, ওই জন্য কাকু আছে।
বল, হেডকু কাজ আসেনি।
ছোট মা আমাকে বলেছে বাগান থেকে একটা গোলাপ ফুল নিয়ে আসতে, তো আমি তাই আনতে যাচ্ছি। কিন্তু গোলাপ ফুলের যা চেহারা, সব তো একদম পুচকু পুচকু গোলাপ, ভীষণ বাজে অবস্থা। দেখি পাই কি পাই না, কি করবে তা কি জানি। গোলাপ ফুল হয়তো কিছু সাজাবে টাজাবে। বৃষ্টির কারণে গাছপালাগুলো যে কি সুন্দর হয়েছে। ও ভিতরে যেতে হবে, আবার গেট আছে। বাবা কতদিন পরে আসলাম। ফুল কোথায়?
ওই দেখো একটা,
দাঁড়াও এইদিকে দেখি তো,
এদিকে নেই মনে হয়, ওই একটাই আছে ওদিকে। এখন ফুল হবে না,
একটা কড়ি আছে, নেবো?
না থাক।
ওরে পুচকু একটা কড়ি।
এই দেখো একটা ফুল, এই যে, এই ফুলটাও ভালো। না না সব সেই,
না এই ফুলটা ভালো না,
চলো এই যে কাঠগোলাপ, কাঠগোলাপ গাছ ভালোই বড় হয়ে গেছে।
এই দেখো। তো এই যে একটা ফুল পেয়েছি একদম ছোট। এই ফুলগুলো যে কি বড় বড় হতো, এখন গোলাপ ফুলের সিজন না তো, ওই জন্য ছোট ছোট হয়েছে। আর এই যে একটা কড়ি, ভগবান, এটা হচ্ছে একটু অরেঞ্জ কালার আর এটা হচ্ছে লাল কালার।
এটা কালার আলাদা, অরেঞ্জ কালার।
তো চলো
নে, আর কিছু বাকি নেই।
নিচে এসে দেখি এখানে সমস্ত কিছু আর কি রেডি হয়ে গেছে। তো এখন বসানো হবে। আর আমিও রেডি হয়ে কিন্তু নিচে চলে এসেছি, আর মাও চলে এসেছে। মানিক ভেতরে আছে। তো এই যে হচ্ছে মানিক, মানিক মানিক
আমার বাড়িতে
জলের গ্লাস কোনি না, জল খাবে না?
নিয়ে আসো, নিয়ে আসো শিগগির।
না, তোমার কাছেই বসি। ও মানিক শাহ,
খাওয়াই দেবে তখন করলাম ওই তো কোনটুকু
মানিক, মানিক,
নে বস,
হ্যাঁ কোথায় রে? কোথায় কোথায় আছে? একটু না, কোথায়? তুই একটু দেখে দেখিয়ে দিয়ে আয় তো, যা তো কোথায় আছে।
দাও তো,
একটু আদর করে দিয়ে আসো, যাও।
আয়
তাড়াতাড়ি দিদিমার কাছে যাও, তাড়াতাড়ি
আয় দেখি দিয়ে যা।
নমস্কার করে বস।
যাও যাও।
আসো। ঠাকুরটা নমস্কার করবো, তারপরে এখানে নমস্কার করবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওখানে বসতে হবে।
বসো। ধান দুব্ব দাও, দিয়ে ওই ফলগুলো কচে দিয়ে দাও। একসাথে পাঁচটা। আর একটা লাগবে।
আর একটা সাইড হয়েছে গেল।
পাঁচটার মধ্যে তো ভুলে যায়। ভুলে যায়। চামচটা তো আনা।
হ্যালো, হ্যাঁ বলুন। হ্যাঁ হ্যাঁ
এটা ঠেকাইতে হয়নি।
নাও ঠেকাও।
হ্যাঁ, দিয়ে যাও, দুটোই দিয়ে যাও।
নেট হয়ে গেছে।
থাক থাক।
কত?
এই তুই আঁচল পাত সেটা একটা ফল দিয়ে দেন ওর কচে দে।
32 টাকা কি প্রত্যেকের?
ওই ওই ওইটা পাত, ওই সামনের ওইটা পাত। হ্যাঁ হ্যাঁ পাত।
ও এটা আমার মা কি সামনে আছে?
হ্যাঁ হ্যাঁ, তুমি একটা দাও।
দিন তো ফোনটা।
ওর পিসি তো এলোই না, মিষ্টি খাওয়াইলে না।
চামচ আনা হয়েছিল না।
এই যে
আর 32 টাকা খুচরো দিতে পারছো না?
এই পিসি কত দূর রে?
এই বিলাই কত দূর দেখ তো।
আসছি। ঠাকুরদার কাছে নেই?
ওদের একটা ফল দিয়ে দেন কচে। একটা ফল দাও।
ঠিক আছে।
কাকির কাছেও নেই?
এই যে আগলে রাখো।
আর একটুখানি পায়েস নিয়ে।
008।
কার সাথে তুই কথা বলছিস এমন করে?
পায়েসটা সুন্দর হয়েছে।
হুম?
একটা অর্ডার আছে তাই ফোন করেছিলাম। তাড়াতাড়ি আসো, তোমার জন্য বসে রয়েছে সবাই।
ও খুব ব্যস্ত।
ঠিক আছে,
এখন আরেকজন
সে ওর পিসি
ব্যস্ত, ওর ফোন।
আসতেছে আসতেছে, আমি ফোন করছিলাম।
নাও। নাও নমো করো।
বেরোতে পারিস না।
আসবে।
ও মিষ্টি।
অল্প দাও।
নেও।
অল্প না দিলে পরে হাড়া বড় হয়ে যাবে, আমাদের নাতনির হাড়াও বড় হয়ে যাবে।
হ্যাঁ, বেশি বড় করা যাবে না।
মানে কি খাবি তুই?
আমার বাবা, এটা বাবা।
অনেক ওইটা একটা মা।
ও জানে, জানে, ও জানে, ও বলে বাড়িতে আমার ছোট মা আছে, জানে।
বলো ছোট মা, বলো ছোট মা।
মানিকের কয়টা মা?
কটা মা তোর?
ধান দুব্বো দে, আর ওই ফলটা দিবি কোসে।
আগে ধান দুব্বো দাও।
আগে ধান দুব্বো দে।
সবাই দেওয়া হয়ে গেছে।
হ্যাঁ,
তারপরে
তারপর প্রদীপটাতে একটু তাপ দে।
প্রদীপটা কর।
এবার একটুখানি পায়েস খাইয়ে দাও আগে। ওইটা লাগবে না, ওইটা লাগবে না।
পায়েস
হ্যাঁ ওইটা দাও, দাও।
দেবো।
হ্যাঁ দাও।
নাও একটু।
থাক, ওই ফলটা কোছে দিয়ে দাও।
ওই ফলটা
ওই যে ফলটা, হ্যাঁ
ভালো করে দুই হাত দিয়ে নাতি দিবা।
না, দুই হাত তুমি দিছো না, তাতেই হবে, আমার দাদা দিলেই হবে। হ্যাঁ, আশীর্বাদ করি দিদি আসুক দাদা আসুক, যেন সুস্থভাবে ভালোভাবে আসে।
দাঁড়া, হাত ধুতে
আমরা
জল খাওয়া মেলাই তুমি।
হবে, হাত ধুতে হবে, দাঁড়া, হাত ধুতে হবে।
হ্যাঁ খাওয়াবো মা।
ভালো আশীর্বাদ দিছো, দিদি আসুক দাদা আসুক, ঠাকুর ঠাকুর বলে
দাদাই আসবে নি।
আসুক তোমার দাদা আর বৌদির আছে দিদি।
দেখো তোমার কি
দেখে আহে না দেখতে।
বাবা আজকের দিনে কারেন্টের খোঁজ নেই।
মানিক বসবে না তাহলে?
তো পাশে
অনেক এদিকে আয়।
ধানগুলো পড়বে থালার মধ্যে।
কি বাবা?
না এদিকে আয়, এদিকে আয় তুই।
বসো তুমি দিদির সঙ্গে।
জোরে আসছে নাকি?
ওইটাতে হাওয়া আসছে।
কই জানলা দিয়ে আসো, তোমার দই খাবার মাথায়।
তো সবার আশীর্বাদ হয়ে গেছে, এবার আমি খাওয়াটা শুরু করব। পিসিও এসছে একটু আগে। সবার লাস্টে যে আশীর্বাদ করলো ওটা হচ্ছে আমাদের পিসি।
বাবু আসলো না এখন?
বাবুর কাছে ফোন করছি, দেখি আসতে চাইয়ে আবার বলছে আসবো না।
ভাই আসবে, ভাই একটু লেট হবে বললো। একটা ওটা খাওয়াই দিতে পারবো?
হ্যাঁ তুমি খাও, তুমি খাও।
হ্যাঁ
আমি খাবো না এখন, তুমি খাও।
একসাথে খালি দেখি। না না একসাথে খাবো।
কি হয়েছে? ও খাবে না? হ্যাঁ এবার তুই ওই
তোমার না
আগই ভাই বা
এখন তুই কোথায়?
বাবা নিয়ে গেছি বাবা।
একটা পাঁচের ট্রেন ধরে? ওইটা রানাঘাট লোকাল, ওইটাই গেদে হয়ে আসে।
ফলকে এরকম ভাবে থাকবে?
হ্যাঁ হ্যাঁ, খাওয়ার সময় থাক।
খাওয়ার সময় থাক পরে।
হ্যাঁ
না না, ওই এখন তো পুরো বাচ্চা হওয়া পর্যন্ত ফল কোচা করে নিয়ে ঘুরতে হবে।
না না, ওই যেটা রানাঘাট।
এখানে কি কি দিয়েছে তোমাদেরকে দেখাচ্ছি। প্রথমে আছে হচ্ছে ভাত, 5 রকমের ভাজি, মাছ ভাজি, তারপর এখানে হচ্ছে কাতলা মাছের মাথা, এখানে হচ্ছে কাতলা মাছের মাথা দিয়ে মুগ ডাল, পাঁচমিশালি তরকারি, কাতলা মাছের ঝোল, আমের চাটনি, পাঁপড়, দই, মিষ্টি। এখানে পায়েস করেছে। ওই দেখো ফুলগুলো কি কাজে লেগেছে দেখো, এবার খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছে। আর এখানে 5 রকমের মিষ্টি। আর এখানে আমার কোছে আছে হচ্ছে 5টা ফল।
দেখাও ফলটা।
এটা নাকি এইভাবে নিয়েই খেতে হবে। তো খাওয়া দাওয়া করে নিই, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার। তো খাওয়া দাওয়ার পরে আমার ঘুম হয়ে গেছে, আর আমি ওইদিকে ঘুমিয়ে পড়েছি। এই ফাঁকে সবাই চলে গেছে, পিসি, ছোটো মা আর মাও এই যে বেরিয়ে পড়েছে, এখন বাড়ির দিকে যাবে। ওই যে কামরাঙা পাচ্ছে। তো আমাদের এই কামরাঙা গাছে এমন একটা বলতার বাসা হয়েছে, তাও পারছে, ভয় নেই এদের পড়ানে।
না না না
বাবা মানিকও গেছে আবার ওইখানে।
ও উনি আবার ছবি তুলছে বলা।
তা কি করবো?
দাঁড়া,
হয়ে গেছে।
মানিক ওখানে রোদ।
তোমার তো হয়ে গেছে, আমার তো হয়নি।
এ মানিক চাঁদ, এ মানিক চাঁদ, কি করিস? কিসের গাড়ি এটা?
পুলিশ গাড়ি,
চাকা কই গাড়ির?
টাকার গাড়ি নাই।
চাকা নাই? চাকা ছাড়া গাড়ি?
হ্যাঁ।
চাকা ছাড়া গাড়ি হয়?
ওই যে বাবা কত রিক্সে পাড়া হয়েছে কামরাঙাগুলো।
দেখ বাবু
আর ওই যে মানিক কোথায় চলে গেছে।
ব্যাগে মা, ব্যাগ যদি চলে যায়।
মানিক এখানে আসো, এখানে আসো, আসো।
ঠিক আছে
হ্যাঁ এই তো মায়াও বেরিয়ে যাচ্ছে। আমার ঘুমের বাবা এখনো কাটেনি।
ওদি যাই না।
হ্যাঁ তুমি আবার আইসে না সময় করে।
এখন হচ্ছে সন্ধ্যা 6:15 মতো বাজে। আর ভাই কিন্তু অনেক লেট করে এসছে আজকে, তো ভাইকে দেখানো হয়নি, কারণ সমস্ত অনুষ্ঠান টনুষ্ঠান হয়ে যাওয়ার পরে ভাই এসছে। মা যখন বেরোবে তার কিছুক্ষণ আগে এসছে। আর তোমাদেরকে তো দেখালামই মা বেরিয়ে গেল। তো যখন মা বেরোচ্ছিলো তখন হচ্ছে ভাই খাচ্ছিল। তো একটু আগেই ভাই আর আমার বর দুজনে মিলেই বকুলা গেছে। তো একটু বাদেই আর কি ওরা বাড়িতে চলে আসবে। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। যারা যারা এখনও পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইবও করে দিও। আজকের মতো সবাইকে টাটা।